হ্যালো my divine soul, কেমন আছো তোমরা? বন্ধুরা, আজকের আমি যে বিষয়ের উপর রিডিং করতে চলেছি সেটি হলো তোমাকে লোকেরা হিংসে করে কেন, বা তোমার আশেপাশের মানুষরা তোমাকে হিংসে করে কেন, কারণটা কি? হয়তো তুমি কিছুই জানো না তার মধ্যে কেন করে, কিসের জন্য করে, সেটা হয়তো তুমি বুঝতেই পারো না, কিন্তু তবু তোমাকে অকারণে লোকেরা হিংসে করে। কারণটা কি? তুমি তাদের মতো অত গসিপ করো না, তুমি তাদের মতো অত, তুমি তোমার নিজের কাজ নিয়েই থাকো, তবু কিন্তু তোমাকে নিয়েই সবাই হিংসে করে। কারণটা কি? তোমার শত্রু বলো, তোমার নিজের, এমনকি এমন অনেক মানুষ আছে যারা তোমার সামনে হয়তো ভালো কথা বলে, কিন্তু পিঠ পিছিয়ে গিয়ে তোমাকে নিয়েই চর্চা করে, তোমাকে নিয়েই হাসি ঠাট্টা করে বা তোমাকে হিংসে করে। কারণটা কি? তো চলো দেখে নিই ইউনিভার্স কেন তোমার আশেপাশের মানুষরা বা তোমার শত্রুরা তোমাকে এত হিংসে করে বা তোমাকে নিয়ে এত গসিপ করে, তো কেন, সেটা কারণটা কি, চলো দেখে নিই। বন্ধুরা, এটা একটা জেনারেল রিডিং, জেনারেল প্রেডিকশন, তাই যতটা রিজোনেট করবে ততটাই নেবে, যেটা রিজোনেট করবে না সেটা ছেড়ে দেবে। হুইল অফ ফরচুন হতে পারে তোমার লাক সবসময় তোমার সাথ দেয়, মানে যখনই তোমার মনে হয় যে তোমার হয়তো কোনো কিছু খারাপ কিছু চলছে, অনেকেই ভাবে এবার তো এ শেষ হয়ে গেছে, কিন্তু দেখা যাবে সঙ্গে সঙ্গে ইউনিভার্স তোমাকে আবার সুযোগ দিয়ে থাকে, মানে তোমার কাছে বারবার ধরে সুযোগ আসে। আর এই সুযোগটা কিন্তু এমনি এমনি আসে না, কারণ তোমার কর্মের ফল। তুমি তোমার সঙ্গে খারাপ করলেও তুমি হয়তো কারোর সঙ্গে কখনো খারাপ করোনি, তুমি সবসময়ের জন্য সবার সঙ্গে নিজের জন্য ভালোই চেয়ে এসছো বা ভালোই কিছু করে এসছো, কখনো তুমি কারোর জন্য খারাপ কিছু ভাবোনি, কারোর জন্য খারাপ কিছু করোনি, তোমার মধ্যে কখনোই সেই চিন্তা ভাবনাটা আসেনি। তুমি যেটা দেখেছো, যেটা শুনেছো বা যেটা বলেছো, তুমি কখনো সেটাকে তোড় মোড়কে মানে তিল থেকে তাল করাটা এই রকম ধরনের কোনো কিছুতে থাকো না। তুমি তোমার নিজের কাজ নিয়ে হয়তো বেশি ব্যস্ত থাকো বা তোমার মধ্যে হয়তো ক্রিয়েটিভ মাইন্ড আছে, যার কারণে তুমি সেই জায়গাটাতে বেশি বিজি থাকো এবং যার ফলে হয়তো ইউনিভার্স তোমাকে বারবার সুযোগ দিয়ে থাকে, তোমাকে হয়তো আবার নতুন করে কোনো কিছু। দেখো, প্রত্যেকটা মানুষেরই জীবনে সমস্যা আসে, কষ্ট আসে। অ্যান্ড then এসেছে নাইন অফ কাপস। বুঝতেই পেরেছো, তুমি যেখানে হয়তো তোমার স্টেবিলিটির জন্য তুমি চেষ্টা করছো, তোমার ফ্যামিলিকে যাতে তুমি স্টেবিলিটি দিতে পারো, ফিনান্সিয়ালি বলো, ইমোশনালি বলো, যেখানে হয়তো তুমি সেই জায়গাটাতে অনবরত চেষ্টা করে চলছো, আর সেই চেষ্টাটা দেখেই না হয়তো অনেকেরই জ্বলে, মানে তোমার মধ্যে যে ক্ষমতাটা রয়েছে সেই ক্ষমতাটা কিন্তু সবার মধ্যে থাকে না। একটা জিনিস জানবে যে কোনো মানুষকে যখন বারবার আঘাত করা হয় না, সেই মানুষটা তখন অনেকে ভাবে যে এ এত আঘাত পেয়েছে মানে এর আর উঠার ক্ষমতা নেই, কিন্তু দেখা যায় পরক্ষণে তুমি আবার সেই উঠে দাঁড়িয়েছো, আবার নিজেকে তৈরি করার জন্য আবার নতুন করে চলছো। তো সেই জায়গাটাতে না সবার মধ্যে এই ক্ষমতাটা থাকে না। কেউ কেউ দেখবে একটু আঘাত পেলেই একদম মুষড়ে গেল, মানে একদম শেষ, তার মধ্যে আর মনে হবে যেন আর সে দ্বিতীয়বার আর তার জীবনে আর কিছুই নেই। কিন্তু তুমি ঠিক উল্টো, তোমার ক্ষেত্রে হয়তো দেখা যাবে তুমি বারবার ধরে মুচড়ে দুমড়ে পড়লেও আবার ঠিক উঠে দাঁড়াও ঝেড়ে ঝুড়ে নিয়ে। আর এটার কারণ হচ্ছে একটাই, এই কারণেই তোমাকে হয়তো ইউনিভার্স বারবার সুযোগ দেয়। একটা কথাই আছে না যে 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 নিজে থেকে চেষ্টা করে ভগবানও তাকে সাহায্য করতে বাধ্য হয়। মানে একটা হিন্দিতে একটা কথা কি যেন ছিল ডায়লগটা ভুলে গেলাম এখন। তো তোমার ক্ষেত্রেও হয়তো সেই রকমই, তুমি হয়তো নিজের জন্য স্টেবিলিটি আনতে চাইছো, ফিনান্সিয়ালি বলো, ইমোশনালি বলো, তোমার মধ্যে যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাটাকে তুমি ডেভেলপ করেছো, তুমি গ্রোথ করেছো, তোমার চিন্তাভাবনাকে তুমি নিজের দিকে এগিয়ে নিয়ে চলেছো। অ্যান্ড then হচ্ছে সিক্স অফ সোর্স। হতে পারে তোমার জীবনে হয়তো এমন কিছু মানুষ ছিল যারা তোমার জীবনে হয়তো খুব সবসময়ের জন্য একটা অবস্টিক্যাল ফেস করাতো এবং সবসময়ের জন্য তোমাকে নানানভাবে চেষ্টা করতো তোমাকে কিভাবে নিচে ফেলানো যায়, তোমাকে কিভাবে সবসময়ের জন্যে অপমান করা যায়, তোমাকে নিচা দেখিয়ে তারা নিজেরা হয়তো মনের শান্তি খুঁজতো বা তারা নিজেরা চর্চা মানে সমস্ত কিছু নিজেরা দোষ করতো, তোমার উপর চাপিয়ে দিত। তো সেই সমস্ত মানুষগুলো তোমার হয়তো জীবন থেকে সরে যাচ্ছে, কারণ কি তুমি তাদের এবারে তুমি তাদের পুরোপুরিভাবে তাদেরকে কাটছাট করে দিচ্ছ, মানে তোমার জীবন থেকে একদম তাদের ডোর কেটে দিচ্ছ, মানে তাদের সঙ্গে যে তোমার সুতো বাঁধাটা ছিল সেই সুতোটা তুমি পুরোপুরিভাবে তাদের সঙ্গে কেটে দিচ্ছ এবং যার ফলে তারা তোমার থেকে হয়তো দূরে সরে যাচ্ছে, কারণ বুঝতে পারছে এবার আর তোমার সঙ্গে লড়াই করে তারা পারবে না। তো সেই জায়গাটাতে তুমি তাদেরকে ছাড়িয়ে দিয়েছো। এবং the moon, হতে পারে তোমাকে এমন কিছু ট্রমাটাইজ করে দিয়েছিল, এমনভাবে তোমাকে হয়তো এমন কিছু তোমাকে ভুলভাল বুঝিয়েছিল যেখানটায় হয়তো তুমি কেন বা তোমার সঙ্গে থাকা মানুষগুলো, তুমি যাদের উপর ডিপেন্ড বা যাদের সঙ্গে তুমি থাকতে, হয়তো সেই মানুষগুলোকেও হয়তো তোমার বিরুদ্ধে এমন কিছু বলেছিল যার কারণে তোমাকে হয়তো ডিপ্রেশনে যেতে বাধ্য হতে হয়েছিল বা তোমাকে অ্যাংজাইটিতে পরিণত করে দিয়েছিল। এমন আশেপাশের কিছু মানুষ হয়তো তোমাকে এমনভাবে জর্জরিত করে দিয়েছিল, কিন্তু তারা হয়তো এর ফলে কি হয়েছিল, তুমি হয়তো সেই জায়গাটাতে হারমিটে চলে গিয়েছিলে। মানে তোমাকে যখনই এই সমস্ত মানুষগুলো এই ধরনের এনার্জিগুলো তুমি যখন ফেস করছিলে যারা তোমাকে হিংসে করে, কারণ কি তুমি তো কোনো উত্তর, কারণ তুমি তোমার কাজ নিয়ে বেশি ব্যস্ত থাকতে, তুমি কিভাবে তোমার জন্য স্টেবিলিটি নিয়ে আসবে, তুমি কিভাবে তোমার জন্য ভালো কিছু আনতে পারবে, গ্রোথ আনতে পারবে, সাকসেস আনতে পারবে, তুমি যাতে তোমার নিজের লাইফস্টাইলকে বদলাতে পারো তার জন্য চেষ্টা করে গেছো। আর এই চেষ্টাটা দেখেই অনেকের হয়তো জ্বলেছে এবং সেই কারণে হয়তো তোমার পিছনে পিঠ পিছনে অনেকে ছুরি মারার চেষ্টা করেছে, অনেক তোমাকে আটকানোর চেষ্টা করেছে এবং যার ফলে এখন দেখো তুমিও তো মানুষ নাকি, তোমারও মধ্যে তো সেই রকম ধরনের চিন্তা ভাবনা এবং এই সমস্ত মানুষগুলো তোমাকে যখনই এই ধরনের এ করেছে, তুমি হয়তো কিছু সময়ের জন্য হয়তো তুমি হারমিট মুডে চলে গেছিলে, সেই জায়গাটাতে হয়তো তুমি সেই নিজেকে হয়তো খুঁজে সলিটিউডে নিয়ে চলে গেছিলে, একাকিত্বে নিয়ে চলে গেছিলে, নিজেকে খুঁজে বেরিয়েছিলে যে তোমার সঙ্গেই কেন এরকমই বারবার ধরে হচ্ছে। And then emperor, oh my god, then তুমি কি করেছো বলো দেখি, তুমি সেই জায়গাটাতে হারমিটে চলে যাওয়ার ফলে নিজেকে সলিটিউডে নিয়ে গেছো, নিজেকে সোল সার্চ করেছো যে আসলে তোমার সোল পারপাস কি, তোমার কি করা উচিত, কেন তোমার পিছনের মানুষরা এত লাগে, তোমাকে কেন এত হিংসে করে, বা তোমার সম্বন্ধে জানার এত তাদের আগ্রহ কিসের, বা তুমি কি করছো না করছো সব কিছুর নখদর্পণে তাদের থাকা দরকার কেন, বা তোমার সম্বন্ধে এতটাই হয়তো তুমি তাদেরকে হয়তো চেনোই না জানো, বা তোমার তাদেরকে নিয়ে তাদের খোঁজখবর নিয়ে তোমার অত বেশি মাথা ব্যথা নেই, কিন্তু সেই জায়গাটা হয়তো সেই সমস্ত মানুষগুলোর মধ্যে হয়তো সেই ধরনের চিন্তা ভাবনা। এবং পরবর্তীকালে কী হচ্ছে বলে দেখি, কেন তারা তোমার সঙ্গে এরকমই করছে, কারণ তুমি নিজে এম্পেরর। দেখো তোমার চিন্তা ভাবনা, একজন মানুষ তখনই বস হতে পারে। একটা আমি বইতে পড়েছিলাম, মানে শুনেছিলাম আর কি। তো সেখানে বলা হয়েছিল যে একজন বাবা, একজন বিজনেসম্যান বাবা আর একজন শিক্ষিত বাবার মধ্যে, দুটোর মধ্যে ডিফারেন্স কী ছিল না, একজন শিক্ষিত বাবা তার শিক্ষিত হয়েও অনেক বেশি ডিগ্রি থেকেও সে গরিব, আর একজন poor dad and rich dad বলে বইটার নাম মনে হয়। তো সেই জায়গাটাতে একজন বিজনেসম্যান বাবা, সে কিন্তু পড়াশুনো তত বেশি বেশি নয়, কিন্তু তারপরেও সে রিচ, অনেক বেশি ধনী। কারণটা কি না, তার চিন্তা ভাবনা, তার চিন্তা ভাবনাই তাকে ধনী বানিয়েছে। এবং সে তার সন্তানকে সবসময় ছোটোবেলা থেকেই তাকে এটাই বলতো যে তুমি বস হবে। মানে যখন একজন বাবা তার সন্তানকে ছোটোবেলা থেকে এটা বোঝায় যে সে বস হবে, পরবর্তীকালে বড় হয়ে বস হবে, তো তার মধ্যে সেই চিন্তাভাবনাটাই কাজ করে যে সে পরবর্তীকালে বস হবে, সে অন্যের উপর রুল করবে, তাকে সেভাবে তৈরি হতে হবে। আর একজন শিক্ষিত বাবা যে প্রচুর ডিগ্রি আছে, তবু সে গরিব, কারণ কি তার চিন্তাভাবনাটাই সেরকমই। সে সবসময় যেন এই পড়াশুনো, মানে পড়াশুনোটাকে তো কাজে লাগাতে হবে। তোমার মধ্যে নলেজ আছে ঠিক, কিন্তু নলেজটাকে তো উইজডমে নিয়ে আসতে হবে। তুমি সেই নলেজটাকে কাজে লাগিয়ে কীভাবে তোমার জন্য তুমি নিজেকে অ্যাবান্ডান্স ফিল করাতে পারো, তোমার জন্য নিজের প্রসপারিটি গেইন করতে পারো এবং অ্যাবান্ডান্স স্টেবিলিটি যাতে নিয়ে আসতে পারো, সেটা তো তোমাকে কাজে লাগাতে হবে। তুমি অ্যাবজর্ব তো করলে সব কিছু। দেখো, একটা খাবার যখন তুমি খেলে শরীরে, সেই খাবারটা কী হয়, কাজে লাগে, তোমার শরীরে শক্তি বাড়ায় এবং দেন সেটা বেরিয়ে যায়। তো তোমার ক্ষেত্রে সেটাও তো সব কিছুই, তুমি নলেজ নিলে, নলেজটাকে তো তোমাকে কাজে লাগাতে হবে। তো সেই জন্য একজন বিজনেসম্যান বাবা যদি তার সন্তানকে ছোটোবেলা থেকে বলে যে তুমি পরবর্তীকালে বস হবে, তখন সেই সন্তানের মাথায় কিন্তু সেই চিন্তাটা আসবে যে বড় হয়ে সে কিন্তু বস হবে। আর একজন গরিব বাবা বা একজন শিক্ষিত বাবা, সে যদি সন্তানকে বলে তুমি ছোট হয়ে গরিব হয়ে জন্মেছো, তাই তোমাকে এত বড় স্বপ্ন দেখা উচিত নয়, এত বেশি বেশি কিছু, তখন স্বাভাবিকভাবেই সেই বাচ্চাটাও সেই চিন্তাভাবনাই রাখবে। আমাদের একটা বাঙালিদের একটা কথা আছে না, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন। এই জিনিসগুলো তোমাকে ডিমোটিভেট করে। বরঞ্চ উল্টে এটা বলা উচিত যে তুমি ছেঁড়া কাঁথায় ঘুমিয়েছো ঠিকই, কিন্তু তোমাকে লাখ টাকার স্বপ্ন দেখতে হবে, কারণ তবে যেই তুমি লাখ টাকা কামানোর চিন্তা ভাবনা রাখবে। কারণ আগে তোমাকে মেন্টালিটি তৈরি করতে হয়। তুমি যত তোমার মেন্টালিটিকে বড় করবে, যত তোমার মেন্টালিটি বড় হবে, ততই তুমি সেই স্বপ্নটার পিছনে দৌড়াতে চেষ্টা করবে, তুমি সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য চেষ্টা করবে, কারণ তোমার মেন্টালিটি সেটাই। আর যতই তুমি তোমার মেন্টালিটি ছোট হবে যে তুমি কোথায় পাবে, কিভাবে করবে, কিভাবে হবে, যত তোমার এরকমই মনে হবে যে আমার দ্বারাই তো কিছু হবে না, আমি তো কিছু জানি না, আমি তো কিছু, তখনই কিন্তু তুমি সেখানে আটকে পড়বে। কিন্তু যখনই তোমার এই সাহসটা বা ভয়টাকে দূর করে তুমি যখন হিম্মত করবে, তখনই কিন্তু তুমি নিজেকে এম্পেররে পৌঁছে নেবে। এটাই হচ্ছে কারণ। তুমি হয়তো এম্পেরর, মানে তোমার চিন্তা ভাবনা, তোমার কাছে হয়তো টাকা পয়সা বলো, তোমার মধ্যে হয়তো সেই ধরনের অ্যাবিলিটি নেই, কিন্তু তোমার চিন্তা ভাবনাটাই এতটাই স্ট্রং, তোমার মধ্যে সেই চিন্তা ভাবনাকে কেউ আটকে রাখতে পারছে না। আর সেই চিন্তা ভাবনার পিছনেই তোমার মধ্যে যে ওপেন মাইন্ড বা তোমার মধ্যে যে একটা মডার্ন মাইন্ড টাইপের আছে না, আধুনিকতা, তো সেই আধুনিক মাইন্ডের পিছনেই তুমি নিজেকে কাজ করেছো, তুমি সেই কারণেই তুমি নিজেকে হয়তো এম্পেরারে পরিণত করেছো, এমন একটা বসি নেচারে নিয়ে চলে এসছো যেখানে তোমাকে স্বাভাবিকভাবেই লোকেরা বুঝতে পেরেছে তোমার পার্সোনালিটিটা কতটা স্ট্রং আর অরাটা তোমার কতটা স্ট্রং, এবং যার কারণে তোমাকে লোকেরা হিংসে করে। কারণ তোমার সঙ্গে কথা বললেই তারা বুঝে নেয় যে তোমার চিন্তাভাবনাটা, তুমি কিন্তু ইললজিক্যাল কথা বলো না, মানে এটা নয় যে আনতাবড়ির মতো আনাড়ির মতো কথা বলে দিল, তর্কে জিততে হবে বলে তাই যা খুশি তাই বলে দিলে, সেটা নয়। তোমার কাছে কিন্তু লজিক থাকে, লজিক দিয়েই তুমি কিন্তু বোঝাও। তো সেই জায়গাটাতেই লোকেরা বুঝে যে তোমার সঙ্গে কথা বলতে গেলে কিন্তু তাকেও সেই নলেজেবল হতে হবে, সেই ততটাই নলেজ রাখতে হবে যতটা নলেজ তোমার কাছে আছে। কারণ নাহলে তুমি তাদের সঙ্গে মেশো না বা তাদের সঙ্গে কথা বলো না বা তুমি তাদের সঙ্গে হয়তো চলতে পারো না, কারণ কি তারা আনতাবড়ির মতো শুধু চর্চা করে বা তোমার আলোচনা করে, পরচর্চা করে, সে এটা করে নিল, ও সেটা করে নিল, ও এটা করে নিল। কিন্তু যখন তুমি হয়তো তোমাকে যখনই বলে তো তুমি কেন করতে পারছো না বা তুমি কেন চেষ্টা করছো না, তখনই চুপ। তো তোমার এই যে কথা বলে দেওয়াটা, এই বলে দেওয়াটাই হয়তো অনেকের কাছে খুব খারাপ লাগে। তো সেই জায়গাটাতে কি হচ্ছে বলে দেখি, তুমি কিন্তু এই বলার থেকে না নিজের অ্যাকশানে বিশ্বাসী করো, আর তুমি সেই অ্যাকশানের ফলেই মানুষদের কাছে হয়তো অনেকটাই বেশি হিংসের পাত্র হয়ে যাও। মানে তোমাকে বলে যে ও তো এত চেষ্টা করছে তবু হচ্ছে না কেন। দেখো তোমাকে তো একমাত্র তোমার হাতে আছে কি পরিশ্রম করা, তুমি শুধুমাত্র পরিশ্রম করতে পারো, চেষ্টা করতে পারো, বাদ বাকিটা কিছুটা হলেও তোমার হাতে যতটা আছে ততটা কিন্তু ভাগ্যের হাতেও আছে, ভগবানের হাতেও আছে, তাই না, ইউনিভার্সের হাতে আছে। তো তোমার চেষ্টাটা তো তোমাকে করতে হবে এবং ফল যে দেওয়ার সে দেবে, কারণ তার যখন সময় আসবে সে ঠিক তোমাকে দিয়ে দেবে। এটাই হচ্ছে কথা। হতে পারে তুমি তোমার সোলমেটের জন্য বা এমন কোনো মানুষের জন্য হয়তো নিজেকে তৈরি করেছো, বা তুমি হয়তো মানে লাভার্স সাধারণত কী বোঝায় যে এমন কিছু সম্পর্ক যে সম্পর্কের মধ্যে একে অপরের মধ্যে কোনো কিছু কন্ডিশন থাকে না, আনকন্ডিশনাল লাভ যাকে বলা চলে, যেখানে একে অপরের মিরর বা তুমি একে অপরকে যেন মনে হবে যে তুমি তোমার জার্নি যেভাবে হয়েছে সেই মানুষটার অপর পাশের মানুষটার জার্নিও কিন্তু সেভাবে হয়েছে, মানে একে অপরের কাছে যেন কোনো কিছু লুকোনো থাকবে না, ছুপোনো থাকবে না। এবং হতে পারে যে তোমার মধ্যে হয়তো তুমি সেই ধরনের মানুষকে সার্চ করছো, তোমার মধ্যে হয়তো তোমার সোল হয়তো সেই ধরনের মানুষকে সার্চ করছে যেখানে তুমি তোমার সঙ্গে সে কম্প্যাটিবিলিটিতে আসতে পারে, এবং এটা হয়তো অনেকের চোখে কারণ হতে পারে, অনেকের কাছে হয়তো হতে পারে। ধরো তোমার যদি একটা মানে ম্যারেজের সময় এসে গেছে বা ম্যারেজ করার একটা বয়স হয়ে গেছে, এজ হয়ে গেছে, কিন্তু তোমাকে হয়তো নানান রকম ধরনের হয়তো সম্পর্কের মধ্যে নিয়ে আসছে, এরকমই হয় না। তো সেই ক্ষেত্রে তুমি হয়তো সেখানে রিজেক্ট করছো কারণ তোমার পছন্দ হচ্ছে না বা তোমার যেটা দরকার তুমি সেটা হয়তো পাচ্ছ না। তো সেই জন্যই হয়তো লোকেরা তোমাকে হয়তো অনেকেই অহংকারী ভেবে বসবে বা অনেকেই হয়তো হিংসে করে যে হ্যাঁ ও তো বিশাল কিছু, তো তাই জন্যই। তো সেই জায়গাটাতে কী হচ্ছে, তুমি সেই ধরনের মানুষকে খুঁজছো যেখানে সে মানুষটা তোমার সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংয়ে আসতে পারবে, তোমার সঙ্গে তার কম্প্যাটিবিলিটিটা মিশবে, এবং যেখানে তোমরা হয়তো সম্পর্ক একে অপরের সম্মান করবে। অ্যান্ড কুইন অফ সোর্স, দেখেছো তো, এম্পেররের সঙ্গে কুইন অফ কুইনেরই সম্পর্ক মানায়। কারণ কি, এম্পেরর যেমন একটা ডিসিপ্লিন ম্যান হয়ে থাকে না, যে স্ট্রং একটা স্ট্রিক্টনেস হয়ে থাকে, যে একটা বসি টাইপের এনার্জি থাকে, কুইন অফ সোর্সও কিন্তু তেমনি, তার মধ্যেও একটা প্রপারলি ট্রেনিং দেওয়ার মতো ক্ষমতা রয়েছে এবং সে প্রপারলি ট্রেন্ড হওয়া মানুষ একজন, তার মধ্যেও ডিসিপ্লিন আছে, স্ট্রিক্টনেস আছে, তাই। এবং এই দুজনের জোড়ি কিন্তু জমদার মানে দমদার হয়ে থাকে। তো সেই জায়গাটা হয়তো তোমার ক্ষেত্রেও হয়তো তোমাদের মধ্যে যদি তোমরা ম্যারিড কাপল হয়ে থাকো, তো তোমাদের মধ্যে হয়তো সম্পর্কটা সেই রকমই, একে অপরের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো হয়ে থাকে। এবং যদি তো সেটা দেখে লোকেরা হিংসে করে। আবার যদি তোমরা হয়তো সিঙ্গেল হয়ে থাকো, তো এইরকম ধরনের কোনো কিছু হয়তো তুমি চাইছো যে তোমারই মতো হয়ে যাক সুখ, তো নিয়ার ফিউচারে হয়তো সেরকমই ধরনের কোনো সম্পর্ককে তুমি ম্যানিফেস্ট করছো এবং নিয়ার ফিউচারে হয়তো সেই সম্পর্কই আসবে যেখানে হয়তো তোমরা একে অপরকে লাভার্সে পরিণত করবে এবং পরবর্তীকালে হয়তো দেখা যাবে একে অপরের মিরর হয়ে দাঁড়াবে এবং একে অপরকে আনকন্ডিশনালভাবে অ্যাকসেপ্ট করবে। অ্যান্ড then যেটা আছে যে তোমার যে পাস্টে যে ট্রমাটা ছিল, সেই ট্রমা থেকে তুমি নিজেকে এতটাই হিল করে বের করে নিয়ে এসছো যেটা লোকের চোখে হয়তো অবাক করার মতো, এবং সেটা দেখেই হয়তো লোকেরা হিংসে করছে যে এই কীভাবে এত চটজলদি মানে নিজেকে হিল করে নিল, এত চটজলদি কীভাবে নিজেকে মুভ করে নিল, বা এত চটজলদি নিজেকে কীভাবে এখান থেকে এই জায়গা থেকে বের করে নিয়ে এলো। তো এটা হতে পারে, তো সেটাও কারণে হয়তো লোকেরা তোমাকে নিয়ে চর্চা করে বা তোমাকে নিয়ে হিংসে করে। কারণটা কি, তারাও হয়তো তোমার যে এনার্জিটা রয়েছে প্রেজেন্টে বা নিয়ার ফিউচারে এমন একটা স্ট্রং অরা বা স্ট্রং এনার্জি আসবে যেটা লোকেরা দেখে হয়তো ভাববে যে তারাও তোমার মতো হতে চায়, এবং এটাই কারণ হচ্ছে তোমাকে হিংসে করার প্রধান কারণ। দেখো, তোমাকে হিংসে তখনই তারা করবে যখন কোনো মানুষ তোমাকে নিয়ে হিংসে করে, তখনই যখন সে নিজেকে তোমার জায়গাতে নিয়ে যেতে চায়, মানে তার কাছে যাই আর থাকুক না কেন সে নিজেকে কিন্তু নিজে অ্যাকসেপ্ট করতে পারছে না। তখনই একজন মানুষ আরেকজন মানুষকে হিংসে করে যখন সে তার নিজের মধ্যে যেন মনে হয় নিজেকে সে অ্যাকসেপ্ট করতে পারছে না, বা নিজের মধ্যে যা আছে সেটাকে সে পছন্দ করতে পারছে না, বা সে নিজেকে মেনে নিতে পারছে না। সে চাইছে যে তোমারটাই ভালো, তোমার কাছে যা আছে সেটাই ভালো, কিন্তু তার কাছে যে তোমার থেকেও হয়তো বেশি আছে, কিন্তু তবু সেটা সে মেনে নিতে পারছে না, এবং এই কারণেই সে হিংসে করছে তোমাকে, এবং তো যার কারণে তোমাকে হয়তো নানানভাবে চেষ্টা করে। তো এটাই হচ্ছে মেন কারণ। কিন্তু তুমি সমস্ত কিছু কী করতেছো বলতে কি, সেই সমস্ত যে সমস্ত মানুষরা তোমাকে হিংসে করুক চাই নাই করুক, তোমার তাতে কিছুই যায় আসে না, তুমি উড়িয়ে দাও সমস্ত কিছু। আর তোমার এই কারণেই না লোকেরা আরও বেশি তোমার প্রতি অ্যাট্রাক্ট হয় বা তোমাকে আরও বেশি হিংসে করে যে তুমি কীভাবে পারতিছো, কীভাবে করতিছো, তোমার মধ্যে এভাবে ক্ষমতাটা আসছে কোথা থেকে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের মেসেজ। মেসেজটি যদি ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe and comment. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.